হ্যালো বন্ধুরা, ফাইনালি কিন্তু hamster kombat কিন্তু পেমেন্ট নেওয়ার জন্য অনেক বড় একটা আপডেট চলে এসেছে। তো আপডেটটা কি সেটা আমি আগে আপনাদেরকে বলে দিই। তো এখান থেকে যদি আপনারা এই হামস্টার এসে অ্যাড্রপে ক্লিক দেন তাহলে কিন্তু এখানে ওয়ালেট অ্যাড করার কিন্তু অপশন দিয়ে দিছে। তো কীভাবে এই ওয়ালেটটা অ্যাড করবেন সেটাই আজকে দেখাই দেবো। এই ওয়ালেট অ্যাড না করলে কিন্তু আপনারা কখনোই পেমেন্ট পাইবেন না। তো যারা এত কষ্ট করে হামস্টারে এই যে এখানে কিন্তু আপনারা অনেকে মার্নিং করেন, তো এই মার্নিং করলেই পেমেন্টটা উত্তোলন করার জন্য কিন্তু অবশ্যই ওয়ালেটটা আপনাদের অ্যাড করা লাগবে। তো এই জন্য কী করতে হবে পুরো ভিডিওটা দেখতে থাকেন। তো বেশি কথা বাড়াবো না, সরাসরি আমার স্ক্রিনটাকে ফলো করে আপনিও শিখে আসেন কীভাবে ওয়ালেটটা অ্যাড করবেন। তো অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন আর চ্যানেলটিকে তো অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো এই জন্য আপনাদের ফার্স্ট অফ অল প্লে স্টোরে চলে আসবেন। আসার পর এখান থেকে যে টোন লিখে সার্চ দিবেন, টোন ওয়ালেট লিখে সার্চ দিলে এখান থেকে দ্বিতীয় যেই আসবে এই যে টোকেন টাওয়ার যেটা আছে, এই যে টোকেন টন যেটা আছে এটা ডাউনলোড করে নিতে হবে। তো আমারটা ডাউনলোড করা ছিল সেজন্য আমি আবার আপডেট করে নিচ্ছি। তো যদি আপনাদের অনেক কি আছে মাইনিং করতে থাকেন তো কি করতে হবে, যদি যাদের ফোনে টোন ওয়ালেটটা আছে তারা কি করবেন, তারা এখান থেকে নিউ একটা ওয়ালেট এখান থেকে অ্যাড করে নেবেন। তো ধরেন আমার ওয়ালেট এক কিন্তু একটা মার্নিংয়ে অ্যাড করছি, তো এখন কি করতে হবে, যদি অন্য একটা মার্নিংয়ে মানে অন্য একটা প্রজেক্ট যদি এখানে আমি অ্যাড করতে চাই তাহলে এখানে ওয়ালেট দুইয়ে কালেক্ট অ্যাড দিয়ে ওই ওয়ালেটে ক্লিক দিয়ে এখান থেকে অ্যাড ওয়ালেট ক্লিক দেবেন। ক্লিক দেওয়ার পর তো ওয়ালেটে আসার পর এখান থেকে নিউ ওয়ালেটে ক্লিক দেবেন। তারপর এখান থেকে আপনাদের ওয়ালেটের পিনকোডটা দিয়ে দেবেন, এক নাম্বারটা যেই পিনকোড দিয়ে খুলছেন ওটা এখানে দিয়ে দিবেন, অথবা যারা নতুন আছেন এখানে একটা পিনকোড দিয়ে দিতে হবে। তো পিনকোড দিয়ে দিলে কিন্তু আপনাদের নিউ একটা ওয়ালেট এখান থেকে কিন্তু ক্রিয়েট হওয়া শুরু হয়ে যাবে। তো এখান থেকে ওয়ালেট 2 লেখা চলে এসেছে, এখান থেকে সেভ দিব। সেভ দিলে যে আমাদের ওয়ালেট 2 কিন্তু প্রবেশ করে ফেলছি। তো এখন আমাদের কি করতে হবে, এখন আমাদের চলে যেতে হবে টেলিগ্রামে। তো ভিডিওটা পুরোপুরি দেখার অনুরোধ রইল যাতে আপনারা খুব সহজে স্টেপ বাই স্টেপ দেখে কিন্তু আপনারা করতে পারেন। তো এই জন্য হামমাস্টারে চলে যাবেন, আসার পর প্লেতে দিয়ে আর যেভাবে মার্নিং করেন ওই হামমাস্টারে বোর্ডে চলে যাবেন। তো হামমাস্টার বোর্ডে আসার পর এখান থেকে কী করতে হবে, এই যে অ্যাড রোবে ক্লিক দিবেন। ক্লিক দিয়ে এখান থেকে কানেক্ট your tone wallet এটার উপর একটা ক্লিক দিবেন। তারপর এখান থেকে এই যে কানেক্ট your tone wallet এটার উপর একটা ক্লিক দিবেন। দিলে একটু ওয়েট করা লাগবে আপনাদের। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু চলে এসেছে। তো এখান থেকে কী করতে হবে, আপনাদের এই যে টন কিপার যেটা আছে এই টন কিপার একটা ক্লিক দিতে হবে। তো ক্লিক দিলে আপনাদের এখানে কিন্তু অটোমেটিক অ্যাড হয়ে যাবে। তারপর এখান থেকে যে কানেক্ট ওয়ালেট লেখা আছে এটা এখানে ক্রিয়েটে দিবেন। তারপর এখানে একটা পিন দেওয়ার প্রয়োজন হবে, যে পিনটা দিয়ে আপনারা যারা নতুন আছেন যে আগের বারে যে এখানে যে প্রবেশ করতে বললে যে পিনকোডটা চাইবে ওই পিনকোডটা এখানে দিয়ে দেবেন। আর এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা তো একদম ইজি, সেটা তো আমি দেখাই দিলাম সেমভাবেই অ্যাকাউন্ট। তো তারপর এখানে পিনকোডটা দিয়ে দেবেন। দিয়ে দেওয়া হয়ে গেলে এখান থেকে দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ডান লেখা চলে এসেছে। তো ডান লেখা চলে আসলে কিন্তু আমাদের এই টোন কিপারটা কিন্তু অ্যাড হয়ে যাবে। তো আমাদের ওয়ালেটটা কিন্তু অ্যাড হয়ে গেছে, এই যে দেখতে পাচ্ছেন সাকসেসফুল। তো আমাদের টোন ওয়ালেট কিন্তু অ্যাড হয়ে গেছে ফাইনালি। এখান থেকে ব্যাগে এসে আবার আমরা এখানে প্রবেশ করে দেখবো যে আমাদের এটা আসলে হয়েছে কিনা, সেজন্য আবার চলে যেতে হবে। আসার পর এখান থেকে দেখতে পাচ্ছেন কানেক্ট your wallet, এটা কিন্তু ঠিক চিহ্ন হয়ে গেছে। তো আমাদের কিন্তু অবশেষে ওয়ালেটটা কালেক্ট করা হয়ে গেছে। আর এখান থেকে ওয়ালেট কালেক্ট করলে কিন্তু এখানে কিছু এক্সট্রা বোনাস দেয়, ওই বোনাসগুলো অবশ্যই পেয়ে যাবেন আপনারা। তারপর এখান থেকে জয়েন হয়ে যেতে পারেন, তার টেলিগ্রাম গ্রুপ আছে, ওই গ্রুপগুলো জয়েন হয়ে যেতে পারেন। তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন কীভাবে আপনারা hamster kombat আপনারা ওয়ালেট কানেক্ট করবেন। তো আশা করি বিস্তারিত ভিডিও আপনাদের ভালো লাগছে, ভিডিওটা পুরোপুরি দেখে আশা করি আপনারা বুঝতে পারছেন। তো ভিডিও যদি বুঝতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন, আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যদি আপনাদের হেল্পফুল হয়। আর যে কোনো সমস্যা হলে এই টেলিগ্রাম গ্রুপে আমার জানাইতে পারেন, তাহলে কিন্তু আপনাদেরকে ওই সমাধানগুলো দিয়ে দিতে পারবো, বাদ বাকি সমাধানগুলো এই গ্রুপে অবশ্যই জয়েন হয়ে যাবেন। তো আল্লাহ হাফেজ গাইজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আর ওয়ালেট কানেকশন করতে কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ গাইজ।